আমি রবীন্দ্রনাথ সিং এবং আপনারা দেখছেন রবীন্দ্রনাথ সিং Mathematics Guruji. আজকে আমরা এই ভিডিওটা এনেছি মূলদ সংখ্যার ওপর। আমি এর আগে যে ভিডিওসগুলো দিয়েছিলাম তাতে স্টুডেন্টদের কিছু কমেন্ট পেয়েছি যে স্যার মূলদ সংখ্যা কাকে বলে এবং মূলদ সংখ্যাকে সংখ্যারেখায় স্থাপন করতে গিয়ে আমাদের কিছু অসুবিধা হচ্ছে। আমি তাই মনে করলাম যে আজকে মূলদ সংখ্যার ওপর একটা ভিডিও শুরু করা যাক। তাহলে প্রথমেই আমরা চলে যাব মূলদ সংখ্যার সংজ্ঞায়। তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই আমরা দেখব যে মূলদ সংখ্যার সংজ্ঞা। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ হলো পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0, তাদেরকে মূলদ সংখ্যা বলে। তাহলে কি বুঝলাম, যে কোনো সংখ্যা, যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ, যেমন 2/3, 2/3, এখানে 2 আর 3 দুটোই হলো পূর্ণ সংখ্যা। আচ্ছা, পূর্ণ সংখ্যা তাহলে কাকে বলে? পূর্ণ সংখ্যা হলো ইন্টিজার। পূর্ণ সংখ্যা কারা? পূর্ণ সংখ্যা হলো যেমন -3, -2, -1, 0, +1, +2, +3, এইভাবে এদিকে চলতে থাকবে এবং এদিকেও চলতে থাকবে। এইগুলো হলো পূর্ণ সংখ্যা, যেটা ইংলিশে বলা হয় ইন্টিজার। ঠিক আছে, তাহলে এই যে লব এবং হর দেখা যাচ্ছে যে দুজনেই কিন্তু পূর্ণ সংখ্যা এবং হর কিন্তু 0 হওয়া যাবে না। তার কারণ আমরা জানি যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করলে সেটা অসংজ্ঞাত, আনডিফাইন্ড হয়ে যাবে। সেই জন্য আমরা কিন্তু হরে শূন্য রাখতে পারবো না। তাহলে আমরা কি করব? তাহলে 2/3 আমরা দেখতে পেলাম যে এটা একটা কি সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা। আচ্ছা, আমরা যে সংখ্যাগুলো নিয়ে প্রতিদিন পরিচিত, যে সমস্ত সংখ্যাগুলোর সঙ্গে, যেমন 1, 2, 3, এগুলো কি মূলদ সংখ্যা? হ্যাঁ, এরাও মূলদ সংখ্যা। যেমন 2, 2কে আমরা 2/1 লিখতেই পারি, তাহলে এটাও হলো একটা মূলদ সংখ্যা। বোঝা গেল? তাহলে আমরা যেমন -3, -3, -3কে -3/1 লেখা যায়, তাহলে এটাও হলো একটা মূলদ সংখ্যা। যাই হোক, এবারে আমরা শিখব যে এই আজকের ভিডিওর যে মূল জায়গাটা, যেখানে স্টুডেন্টদের খুব অসুবিধা হচ্ছে, সেটা হলো মূলদ সংখ্যাকে সংখ্যারেখার উপরে কিভাবে স্থাপন করা যায়। আচ্ছা, প্রথমেই আছে 5/7। 5/7 এই যে ভগ্নাংশটা আছে, একে কিভাবে সংখ্যারেখায় স্থাপন করব। আচ্ছা, সংখ্যারেখা প্রথমে আমরা একটা এঁকে নিই। প্রথমে সংখ্যারেখা একটা এঁকে নিই। আচ্ছা, আঁকলাম। রেখা মানে একটা লাইন, বোথ সাইডে কি করবে, মানে আমরা ইনডিফিনিটলি একে ইনক্রিজ করা যাবে, উভয় দিকে বর্ধিত করা যাবে সীমাহীনভাবে, তাকেই আমরা কি বলি, লাইন বলি বা রেখা বলি।
তাহলে প্রথমে দেখব 5/7। আচ্ছা, 5/7, 5/7 এই যে সংখ্যা ভগ্নাংশটা লিখলাম, এটা তো এর মান অবশ্যই একের চেয়ে ছোট। তার কারণ কি? তার কারণ এটা হলো লব হরের চেয়ে যখন ছোট হয় তখন আমরা জানি ভগ্নাংশের মান কিন্তু একের চেয়ে ছোট হয়ে যায়, এবং এটা তো অবশ্যই ধনাত্মক সংখ্যা, তাহলে জিরোর চেয়ে বড়। তাহলে এই যে 5/7 বা যদি 2/7 থাকে বা 3/11, এই যে সংখ্যাগুলো আমি নিচ্ছি, এই যে মূলত সংখ্যাগুলো লিখছি, এরা প্রত্যেকেই কিন্তু 0 থেকে 1-এর মধ্যে থাকবে। প্রত্যেকে ধনাত্মক মানে জিরোর ডান দিকে। আবার যেহেতু এরা প্রকৃত ভগ্নাংশ, তাই এদের মান সবসময় কিন্তু লেস দ্যান 1। তাহলে এরা 0 থেকে 1-এর মধ্যে থাকবে, 0 থেকে 1-এর মধ্যে থাকবে। তাহলে আমরা কি করব? খুব সামান্য ব্যাপার, 0 থেকে 1-এর মধ্যে একটা ছবি এঁকে আমরা এই 5/7কে আমরা প্লট করব। কিভাবে করব? 5/7কে আমরা প্লট করব কিভাবে করব? তাহলে হর কত আছে? হর কত আছে? আমি কি লিখেছি? 5/7, তাই তো? 5/7। হরে কে আছে? 7 আছে। তাহলে এখানে 7খানা আমাকে কি করতে হবে? 7টা ভাগে, 7টা অংশে ভাগ করতে হবে। আচ্ছা, কোনো জিনিসকে 7টা ভাগে ভাগ করতে গেলে কবার কাট করতে হয়? ধরা যাক একটা কেক আছে, কেককে 3 ভাইয়ের মধ্যে যদি ভাগ করতে হয়, 3 ভাগে যদি ভাগ করতে হয়, তাহলে কবার কাট করতে হবে? তিনবার কাট করতে হবে কি না? তিনবার কাট করলে কি হবে? 4টে ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের দুবার কাট করতে হবে, দুবার কাট করতে হবে। সেমনি এখানেও 7টা পার্ট পেতে গেলে আমাকে 6টা কাট করতে হবে। তাহলে 1 2 3 4 5 6, এই 6টা কাট করলাম এবং দেখা গেল 7টা পার্ট, 1 2 1 2 3 4 5 6 7 7। হ্যাঁ, এই যে 0 থেকে 1-এর মধ্যে তাহলে 7টা পার্ট আমরা পেয়ে গেলাম, 7টা অংশ আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এবার দেখব যে এই যে 5/7 সংখ্যাটা কোথায় বসবে। এই যে 5, এই যে লবে রয়েছে 5, এ আমাকে বলে দেবে যে 0 থেকে আমি কত ঘরে গিয়ে বসবো। এইটা হলো 1, এটা হলো প্রথম ঘর 1, এটা হলো 2, এটা হলো 3, এটা হলো 4, এইটা হলো গিয়ে 5। অর্থাৎ এইখানে আমি লিখে দেবো 5/7। বোঝা গেল? এই হলো আমার সেই জায়গা যেখানে 5/7 প্লট হয়ে যাবে। বোঝা গেল? এরপরে আমরা দেখব অন্য কিছু ভগ্নাংশ, 2 and 2/5, 2 and 2/5। আচ্ছা, নাম্বার লাইন যদি আরেকটা ড্র করা যায়, আরেকটা যদি ড্র করি এখানে, আচ্ছা বলতো 2 and 2/5 মানে 2.2/5, এ কিন্তু আর একের চেয়ে ছোট হবে না। 2.2/5 মানে আমরা কি জানি? 2.2/5 এর মানে জানি কি? এটা সবসময় দুইয়ের চেয়ে বড়, দুইয়ের চেয়ে বড়, ঠিক আছে? এবং এ তিনের চেয়ে ছোট। 2/5 যেহেতু প্রকৃত ভগ্নাংশ, তাহলে তিনের চেয়ে ছোট। তাহলে 2.2/5 এই যে ভগ্নাংশটা আছে বা মূলদ সংখ্যাটা আছে, সেটা কোথায় থাকবে? 2 আর 3-এর মাঝখানে থাকবে। এটা খুব ইম্পর্টেন্ট, 2 আর 3-এর মাঝখানে। তাহলে আমাদেরকে কি করতে হবে? এখানে 2, এখানে 3 দিয়ে দেবো, এখানে 2, এখানে 3। আচ্ছা, কটা পার্টে ভাগ করতে হবে? 5। তাহলে এখানে 5টা পার্টে ভাগ করতে গেলে আমাকে 4টে কাট লাগাতে হবে, 4টে কাট। তাহলে 1 2 3 4, 1 2 3 4, ওকে। তাহলে 1 2 3 4 5, 5টা কাট, 5টা পার্ট হয়ে গেল। তাহলে 2.2/5 কোথায় প্লট করব? 2.2/5 এটা হলো 1 নম্বর জায়গা, এইটা হলো 2 নম্বর জায়গা, অর্থাৎ 2.2/5 এইখানে বসে যাবে। 2.2/5 এই যে নাম্বারটা হলো, এটা হলো 2.2/5। আশা করি তোমরা বুঝতে পারছো যে যখন 2.2/5 হলো, 2.2/5 যে মূলদ সংখ্যা, সেটা 2 আর 3-এর মাঝখানে থাকবে। এর আগে যেটা করেছিলাম 5/7, এখানে কিন্তু পূর্ণ সংখ্যা হিসেবে আর কিছু ছিল না, এটা কিন্তু লেস দ্যান 1, এই জন্য এটা ছিল 0 আর 1-এর মাঝখানে। এরপরে আমরা আরেকটা সংখ্যা এখানে নেব, সেটা হলো -4 and 3/4। আচ্ছা, সংখ্যা রেখা আমরা আরেকটা ড্র করি, সংখ্যা রেখা আমরা আরেকটা ড্র করি, আরেকটা এঁকে নিই। আচ্ছা, -4 and 3/4, -4 3/4। আচ্ছা, -4 and 3/4, এই যে এটা ঋণাত্মক সংখ্যা, এটা ঋণাত্মক সংখ্যা, তাহলে এটা কার কোন দুটো পূর্ণ সংখ্যার মাঝখানে থাকবে? এটা থাকবে -4-এর চেয়েও ছোট, -4-এর চেয়েও মানে -4-এর বাঁ দিকে চলে যাবে। তা -4-এর বাঁ দিকে মানে -4 আর -5-এর মাঝখানে থাকবে, -4 আর -5-এর মাঝখানে থাকবে। তাহলে আমরা দুটো এখানে লিমিট নেব, একটা হলো -4 এদিকে আর এটা হলো -5, বোঝাতে পারছি? এবং এখানে তাহলে হর কত আছে? 4, তাহলে এখানে কাট লাগাবো তিনটে, তিনটে কাট লাগাবো, 1 2 3, তাহলে চারটে পার্ট হয়ে গেল, চারটে পার্ট। এবং -4 থেকে আমি আসবো কত নম্বর ঘরে? 3.34। এখানে কিন্তু আমি এখান থেকে লেফটে যাব, এখান থেকে লেফটে যাব, নেগেটিভ নাম, আমরা নেগেটিভ সাইডে আছি, সংখ্যা রেখার আমরা কি কোন দিকে আছি? বাঁ দিকে আছি। তাহলে -4 থেকে আমরা এদিক দিয়ে কাউন্ট করব যে এটা হলো 1, এটা হলো 2, এইটা হলো গিয়ে 3। তাহলে এইখানে আমরা এই যে জায়গাটা, এই পয়েন্টটা, এইটা হলো -4 and 3/4, বোঝা গেল?
তাহলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে স্টুডেন্টদের ঠিক যে জায়গাটা অসুবিধা হচ্ছিল যে সংখ্যা রেখায় মূলদ সংখ্যা কি করে স্থাপন করতে হয়, আমি সেই জায়গাটা আজকে আশা করি সুন্দর করে বুঝিয়ে দিতে পেরেছি। তাহলে আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো, আর বেল যে আইকন আছে সেটা প্রেস করে রাখো। কারণ হলো এরপরে যে সমস্ত ইন্টারেস্টিং যে ভিডিওসগুলো আসতে চলেছে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়া চাই। তাহলে আজকের জন্য thank you, good bye, tata.